Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সব খুব ভালো আছো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি হনুমান জয়ন্তীর সামনেই পূজা আছে, তা এই পূজা বিধি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা সকলেই জানো আমাদের শ্রী রামচন্দ্রের পরম ভক্ত ছিল হনুমানজি। আর হনুমানজি হচ্ছে সংকটমোচন, জায়গাকে যে কোনো বিপদে তোমরা স্মরণ করলেই কিন্তু সব বিপদ থেকে তোমাকে উদ্ধার করে দেবে এই এই হনুমানজি। তো দু হাজার চব্বিশ সালে কি কি বার পড়ছে, কখন পড়ছে, চলো দেখা যাক। হনুমান জয়ন্তী শুরু হবে তেইশে এপ্রিল ভোর তিনটে পঁচিশ মিনিটে, আর পুণ্যতিথি থাকবে চব্বিশে এপ্রিল ভোর পাঁচটা আঠেরো মিনিট পর্যন্ত। এখানে দেখো আমি একটা ছোট্ট পাত্রের মধ্যে কিছুটা আমি সর্ষের তেল দিয়েছি, আর তার মধ্যে কিন্তু মেটে সিঁদুরটা দিয়েছি। মেটে সিঁদুরটা দেওয়ার কারণ হচ্ছে মেটে সিঁদুর হচ্ছে হনুমানজির খুবই প্রিয় একটা সিঁদুর, সেই কারণে এখানে আমি ভালো করে গুলে নেব। আর মেটে সিঁদুরটা ওই কারণেই দেয়া, কারণ মেটে সিঁদুর হচ্ছে হনুমানজির খুব প্রিয়, তাই আমরা এখানে নিয়েছি। আর এখানে দেখো আমি এখানে অশ্বত্থ পাতা নিয়েছি, এখানে আমি অশ্বত্থ পাতা সাতটা নিয়েছি, তোমরা চাইলে পাঁচটা এগারোটা নিতে পারো। এখানে আমি একটা মালা করেছি, তো এখানে আগে থাকতে আমি মালাটা কিন্তু বানিয়ে রেখে দিয়েছি। আর তারপরে দেখো এখানে আমি জয় শ্রীরাম লিখব, আর এখানে আস্তে আস্তে তোমরা জয় শ্রী শ্রীরাম লিখবে। লেখাটা ততটা বোঝা যাচ্ছে না, বাট আমি এখানে জয় শ্রীরামটাই কিন্তু লিখছি। তোমরা পারলে যদি এইভাবে না লিখতে পারো তাহলে কিন্তু তিনটে করে এই ফোঁটা দিয়ে দেবে, সিঁদুরটার যে ফোঁটা হয় আঙুল দিয়ে নিয়ে তিনটে করে পাতার মধ্যে ফোঁটা দিয়ে দেবে, তাহলে কিন্তু হবে। আর এখানে দেখো আমি কিন্তু জয় শ্রীরাম প্রত্যেকটা পাতায় আমি লিখে দিয়েছি, আর লিখে দিয়ে একটা আমি মালা তৈরি করে নেব। আর অশ্বত্থ গাছের পাতাটা দেওয়ার কারণ হচ্ছে ঠাকুরের খুব প্রিয় জিনিস। আর এই অশ্বত্থ পাতা না থাকলে তোমরা কিন্তু আকন্দ যে আকন্দ ফুল হয় তার পাতাটাও কিন্তু তোমরা এখানে নিতে পারো, অশ্বত্থ পাতা বা আকন্দ পাতা নিতে পারো। আর এখানে দেখো ঠাকুরের প্রিয় ফুল হচ্ছে জবা ফুল, লাল ফুল যাকে বলা হয়। তো লাল ফুলের এখানে আমি মালা নিয়েছি, তোমরা চাইলেও অন্য ফুলও নিতে পারো। আর এখানে আমি ঘিয়ের প্রদীপ নিয়েছি, আর এখানে ঘিয়ের প্রদীপটা চা দিয়েছি। তোমরা চাইলে সরষের তেলেরও প্রদীপ জ্বালতে পারো, তার মধ্যে তাহলে দুটো লবঙ্গ দিয়ে দেবে। চামেলির তেলও কিন্তু শ্রী হনুমানজি খুবই পছন্দ করে, তো তোমরা চাইলে চামেলির তেলও দিয়ে জ্বালতে পারো। আর এখানে দেখো গুড় ছোলা নিয়েছি, গুড় ছোলা হচ্ছে ঠাকুরের প্রিয় খাবার। আর এখানে আমি কলা নিয়েছি, লাড্ডু নিয়েছি, আর নিয়েছি হচ্ছে বোঁদে, আর এখানে জলও দিয়েছি। তো ফার্স্ট দেখো এখানে আমি ফার্স্ট হচ্ছে একটা লাল গামছা বিছিয়ে নিয়েছি, তোমরা চাইলে পরিষ্কার কাপড়ও বিছিয়ে নিতে পারো। লাল লালটা যেহেতু ঠাকুর খুব পছন্দ করে সেই কারণেই কিন্তু এখানে আমি লাল গামছাটা বিছিয়েছি, নতুন গামছা। আর এখানে আমি ফুল দিয়ে দিচ্ছি ফার্স্ট, আর তারপরে দেখো আমি ফুলটা আস্তে আস্তে পুরোটাতে ছড়িয়ে দেব। আর তারপরে কিন্তু আতপ চাল দিয়ে দেব। আতপ চাল আমি এখানে ছড়া দিয়ে দিচ্ছি, পুরো শুদ্ধকরণ করে নিচ্ছি। আর তারপরে কিন্তু আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। আর এখানে আমার হনুমানজিকে প্রতিষ্ঠা করছি। তোমরাও এরকম ভাব করবে। আমার চিত্রপট আছে সেইটাও দিচ্ছি, আর আমার এখানে মূর্তি আছে সেইটাও কিন্তু আমি এখানে রাখলাম।
আর এখানে দেখো, এখানে আমি গঙ্গার জল নিলাম, কারণ ঠাকুরকে শুদ্ধিকরণ করতে হবে, সেই কারণে এখানে গঙ্গার জল নিলাম একটা পাত্রের মধ্যে। আর তারপর এখানে দিচ্ছি গঙ্গার জলের মধ্যে দিলাম হচ্ছে দু তিন ফোঁটা তোমরা এর মধ্যে গোলাপ জল দিয়ে দেবে। আর তারপরে অগুরু দিতে হবে। অগুরু একটা সেন্ট, ঠাকুরের এটা সেন্ট হিসেবেই ব্যবহার করা হয়, সেই জন্য এখানে আমি অগরুটা একটু দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু অল্প একটু কর্পূর গুঁড়ো যে হয়, কর্পূরের একটু গুঁড়ো আমি ওই এর মধ্যে দিয়ে দেবো, এই জলটার মধ্যে দিয়ে দিলাম, একটু কর্পূরের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর আর এর মধ্যে কিছুটা ফুলের কুচি দিয়ে দেবো, যে গাঁদা ফুলের আছে তার পাপড়ি কিছুটা নিয়ে আমি এই জলটার মধ্যে দিয়ে দেবো। আর তারপর কিন্তু ঠাকুরটাকে ভালো করে স্নানটা করিয়ে নিতে হবে। এখানে দেখো একটা আমি পাত্র নিয়েছি, আর তার মধ্যে হনুমানজিটাকে রেখে আমি ওং হং হনুমতে নমো, ওং হং হনুমতে নমো, ওং হং হনুমতে নমো, ওং হং হনুমতে নমো, ওং হং হনুমতে নমো এই মন্ত্রটা বলে ঠাকুরকে ভালো করে কিন্তু স্নানটা করিয়ে নিতে হবে। আর তারপরে কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে, এখানে আমার দেখো নতুন গামছা নিয়েছি, তো তোমরা চাইলে যে কোনো পরিষ্কার কাপড় দিয়ে ঠাকুরজিকে ভালো করে কিন্তু ও মুছিয়ে দিতে হবে। আর তারপর দেখো এখানে ভালো করে মুছিয়ে দেওয়ার পর ঠাকুরটাকে আবার রেখে দেবো ঠাকুরের জায়গাতে। এখানে দেখো ভালো করে আমি কিন্তু করে দিয়েছি। আর এই চিত্রপটটাকে আমি অল্প করে জল নিয়ে নিচ্ছি, আমার গামছাটার মধ্যে কাপড়টার মধ্যে জল একটু নিয়ে নিলাম। ওই জল দিয়ে ঠাকুরজিকে, ঠাকুরের যে পটটা আছে সেইটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। তো এখানে দেখো ভালো করে আমি পরিষ্কার করে নিলাম। আর তারপরে কিন্তু আমি আমার আর ভালো করে হাতটাকে দিয়ে বিষ্ণু স্মরণ করে নেবো।
এখানে দাঁড়াও, এখানে আমি একটু জল নিয়ে নিয়েছি।
আর মন্ত্রটা বলবো, অপবিত্র পবিত্র বা সর্ববস্থানগত পিবা যৎস্বরে পুণ্ডলিকাক্ষণ সবাচ্য অভ্যন্তরে সূচি নমসূচি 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 বলে আমার হাতটাকে পরিষ্কার করে নেব।
তো এখানে একটু জল নিয়ে অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত বিবাদ অশ্বর পুণ্ডরীকাক্ষ সর্বত্র নমস্কার নমস্কার দেখো।
আর তারপরে দেখো এখানে আমি প্রদীপ জ্বেলে নিলাম। আর তারপরে দেখো এখানে আমি চন্দন সুগন্ধ যে ধূপ, সেই ধূপ আমি এখানে জ্বেলে দিলাম, কারণ ঠাকুরের প্রিয় হচ্ছে চন্দন সুগন্ধের ধূপ, সেই কারণে আমি এখানে চন্দন সুগন্ধের ধূপ আমি ঠাকুরের কাছে আমি জ্বেলে দিলাম। এই যে দেখে নাও, এই চন্দন সুগন্ধের ধূপটা আমি ঠাকুরের কাছে আমি জ্বেলে দিলাম। হনুমানজির বুকের মধ্যে কিন্তু সর্বদা রামজি থাকে, তাই হনুমানজি পুজো করার আগে আমি রামজির পুজোটা করে নেবো, এতে ঠাকুর কিন্তু অনেক সন্তুষ্ট হবে। সেই কারণে রামজিরকে আমি প্রথম আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিলাম, আর দুটো তুলসী পাতার মধ্যে আমি লাল চন্দন দিয়ে আর আমি রামজিকে এইটা নিবেদন করে দেবো। আর তারপরে দেখো এখানে আমি কিছুটা ফুল নিয়ে আমি রামজিকে পূজা করে নেব। বলবো ও শ্রী রামচন্দ্রায় নমো, শ্রী রামচন্দ্রায় নমো, শ্রী রামচন্দ্রায় নমো বলে তিনবার বলে ঠাকুরকে আমি ফুলটা নিবেদন করে দেব। আর এ তারপরেই কিন্তু আমি হনুমানজির পূজাটা করব। এখানে ফার্স্ট ঠাকুরজিকে আমি এই মালাটা পরাবো। তো ফার্স্ট তোমরা দেখেছো এই যে অশ্বত্থ গাছের পাতায় আমি জয় শ্রীরাম লিখেছিলাম, সেই মেটে সিঁদুর দিয়ে সেইটা আমি ঠাকুরজিকে পরিয়ে দেব ভালো করে। তো এখানে আমি হনুমানজিকে পরিয়ে দিলাম। তারপর যে ঠাকুরের প্রিয় ফুল লাল ফুল, জবা ফুলের মালাটাও আমি আস্তে আস্তে পরিয়ে দেবো হনুমানজিকে। তো এখানে দেখো হনুমানজির যে মূর্তি আছে সেইটাকেও কিন্তু আমি একটা অশ্বত্থ পাতা আমি দিয়ে দিলাম, যেহেতু ঠাকুরের প্রিয় একটা অশ্বত্থ পাতা সেই জন্য দিয়ে দিলাম। এখানে লাল ফুল দিয়েও কিন্তু এই যে মূর্তিটা আছে তাকেও কিন্তু আমি আস্তে আস্তে ভালো করে পুজো করেটা নেব। পুরো ভালো করে ফুল দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি, তোমরা দেখে নাও। আর তারপরে দেখো এখানে আমি দুটো তুলসী পাতার মধ্যে আমি লাল চন্দন মাখিয়ে আমি ঠাকুরকে নিবেদন করে দেবো। আর এই যে মূর্তিটাকে আছে তাকেও আমি কিন্তু এক নিবেদন করে দিচ্ছি, দেখো ভালো করে। তো এখানেও আমি দিয়ে দেবো ঠাকুরের মাথায়। তো ভালো লাগে ঠাকুরকে পুজো করতে আমার, তাই আমার পুজো করি। আমার হনুমানজি আমার খুব প্রিয় একটা ঠাকুর, সেই কারণে আমি মন দিয়ে কিন্তু পূজা করি। মনে করা হয় যে ঠাকুরকে ঠাকুরজিকে যে মন দিয়ে পূজা করবে ঠাকুরজি কিন্তু সবার কথা শুনবে। এখানে দেখো আমি ফুল নিবেদন করে দিলাম ঠাকুরের এর পায়ের কাছে, এই ঠাকুরকেও কিন্তু আমি ফুল নিবেদন আস্তে আস্তে করে দিলাম। তো এখানে দেখো চাঁদমালা পৈতে এইগুলো কিন্তু ঠাকুরকে নিবেদন করতে হবে। তাই আমি ফার্স্ট দেখো এখানে চাঁদমালা নিলাম, নিয়ে ঠাকুরজিকে আমি নিবেদন করে দিলাম। আর তারপর পৈতে একটা নিলাম, পৈতেটাও কিন্তু ঠাকুরের কাছে আমি এখানে রেখে দিলাম। তো আমার পুজোটা এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু ঠাকুরকে ভালো করে কিন্তু আরতি করতে হবে। তোমরা কিন্তু বিশেষ করে আরতিটা কিন্তু করো, আরতি না করলে কিন্তু পূজা সম্পূর্ণ হবে না। আর অবশ্যই কিন্তু হনুমান চালিসাটা আজকের দিনে তোমরা পড়বে। চলো তাহলে আমরা আমাদের আরতিটা একটু করে নিই। তো।
তো এখানে দেখো আমরা যেসব প্রসাদ ঠাকুরকে নিবেদন করেছিলাম সেই প্রসাদগুলো ঠাকুরের কাছে একটু ছুঁয়ে নেব আস্তে আস্তে। এখানে আমি লাড্ডু আছে, এ এখানে কলা আছে, মিহিদানা আছে। তোমরা পারলে কিন্তু অমৃতিটা অবশ্যই দিও, অমৃতি খেতে কিন্তু ঠাকুর খুবই পছন্দ করে। হ্যাঁ, আমি আনতে দিয়েছিলাম, বাট আমাদের বাজারে অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে কিন্তু অমৃতিটা দেওয়া হয়নি। তোমরা কিন্তু পারলে অবশ্যই অমৃতিটা দেওয়ার চেষ্টা করো। এখানে দেখো গুড় আর ছোলা, সেইটাও ঠাকুরের কাছে একটু ছুঁয়ে নিলাম, কারণ ঠাকুর খুব ভালোবাসে গুড় ছোলা খেতে, এ সেই জন্য একটু ছুঁয়ে নিলাম। এখানে জলটাও আমি ঠাকুরকে একটু দিয়ে দেব। এখানে জলটা কিন্তু অবশ্যই তোমরা দেবে ঠাকুরকে। তো খাবার শেষে যেমন আমরাও জল খাই, ঠাকুরাও সেরকম কিন্তু এরকম জল খায়। আর এখানে দেখো, এখানে মিষ্টি পানটা যে ঠাকুরকে আমি দিয়েছিলাম সেই মিষ্টি পানটাও ঠাকুরের মুখে একটু ছুঁয়ে নেবো, কারণ ঠাকুর মিষ্টি পান খেতে খুবই ভালোবাসেন, সেই কারণে এখানে আমি মিষ্টি পানটা আমি দিয়ে দিলাম। আমার পূজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঠাকুরকে প্রার্থনা করে নিলাম, যদি আমি কোনো কিছু ভুল করে থাকি তাহলে যেন ঠাকুর আমাকে অবশ্যই ক্ষমা করে দেয়। আর আজকের দিনে তোমরা hanuman chalisha অবশ্যই কিন্তু পড়বে। আমি দেখো এখানে hanuman chalisha বই নিয়েছি, এখানে ফার্স্ট আমি হনুমান চালিশার দোহাটা আমি পড়ছি, কিভাবে তোমরা একটু দেখে নাও।
তো ফার্স্ট আমি দোয়া পড়ছি, চালু করো। শ্রী গুরু চরণ সরোজ রচি নিজ মন কো সুধারি, বরনহু রঘুবর বিমল যশো जो दायक फलचारी। बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहे हरहु कलेश विकार।
এবার চলো, এবার আমি হনুমান চালিসাটা পড়ে তোমাদের শোনাচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে পড়বে অবশ্যই। আজকের দিনে কিন্তু পড়াটা খুবই জরুরি।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित बलधामा, अंजनी पुत्र पवन सुत नामा, महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी, कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा, हाथ वर जो ध्वजा विराजे, कंधे भुज जनेऊ साजे, शंकर सुवन केसरी नंदन, तेज पथा महाजगवंदन, विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर, प्रभु चरित सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया, सूक्ष्म रूप धरि सियाही दिखावा, विकट रूप धरि लंक चरावा, भीम रूप धरि असुर सारे, रामचंद्र के काज सवारे, लाई संजीवन लखन जी आए, श्री रघुवीर हर सुर लाए, रघुपति कीन्ही बहुत बड़ाए, तुम मम प्रिय भरताई संभाई, सहस वदन तुम रोजस गावे, अस कहीं श्रीपति कंठ लगावे, सनकादिक ब्रह्मादि मुनीषा, नारद सारद सहे अहिंसा, जम कुबेर दिखपाल जहाँ ते, कवि गोविंद कहीं सके कहाँ ते, तुम उपकार सुग्रीव ने कीना, राम मिलाए राजपति दीना, तुमरो मंत्र विभीषण माना, लंकेश्वर गए सब जग जाना, जुग सहस जोजन पर भानु, लीलो ताई मधुर फल जानु, प्रभु मुद्रिका भेले मुख माही, जलधि लांघि गए अचरज नाहि। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुमरे तेते। राम दुआरे तुम रखवारे, होते न आज्ञा बिनु पैसारे। सब सुख लहर तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। आपन तेज समारो आपे, तीनों लोक हाँकते कांपे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन क्रम बचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमृत जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा, ए प्रसिद्धि जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नवनिधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुमरे पासा, सदा रहो रघुपति के दासा। तुमरे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुबर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्त न धराई, हनुमत से ही सर्व सुख कराई। संकट कटे मिटे सब पीरा, जो सुमिरै हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो सत पार पाठ कर कोई, छूटे बंदी महासुख दोई। जो यह पढ़े hanuman chalisha, होए सिद्धि साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, की जय नाथ हृदय महाडेरा।
তো আমার পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখানে ঠাকুর দেখো, এখানে দুটো ঠাকুরকে আমি পুজো করে নিয়েছি। তোমাদের কাছে যারা যারা এইভাবে পুজো করতে চাও অবশ্যই তারা পুজো করবে। শনিবার মঙ্গলবার তোমরা দুদিনই এইভাবে পুজো করতে পারো। আর ঠাকুর কিন্তু সবার মনোকষ্ট মনোব্যথা যা তোমাদের কামনা সব ঠাকুরের কাছে জানাবে, সব ঠাকুর কিন্তু সব সেটা দূর করে দেবে। এখানে দেখো আমার ঠাকুর কিন্তু পুরোপুরি পুজো করা হয়ে গেছে। আর এখানে ঠাকুরের যে প্রিয় খাবার গুড় আর হচ্ছে ছোলা সেইটা আমি দিয়ে দিয়েছি। এখানে মিষ্টি পান আছে দিয়ে দিয়েছি, আর এখানে ফলও দিয়ে দিয়েছি।
এখানে দেখো, এখানে কিন্তু আমার পূজাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর যেদিনকে হনুমান জয়ন্তী সেদিনকে কিন্তু তোমরা hanuman chalisha এগারো বার পড়ো। এগারো বার পড়লে মনে করা হয় যে তোমাদের সব মনস্কামনা পূর্ণ হবে। আর এখানে দেখো হনুমানজিকে কিন্তু আমি তিলক দিইনি, কারণ অনেক স্বাস্থ্যবিদরা অনেক এ পণ্ডিতরা কিন্তু বলেছেন যে মেয়েদের এর হনুমানজিকে তিলক দিতে নেই, সেই কারণে কিন্তু আমি আর এই তিলকটা দিতে চাইনি। আমি কিন্তু এমনিই পূজা করে নিয়েছি। তোমরা চাইলে কেউ হনুমানজিকে তিলক দিতেও পারো, সেটা তোমাদের ইচ্ছা। তো আমি এখানে ভিডিওটা কিন্তু রাখছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর এই দেখো আমি কিন্তু এইভাবে একটা লাল চন্দনের ডিব্বা কিনে নিয়েছিলাম, তোমরা পারলে এইরকম লাল চন্দনের ডিব্বা কিন্তু একটা কিনে নিতে পারো।